হাল প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরকে নিয়ে গুঞ্জনের শেষ নেই। তবে সব গুঞ্জনকে ছাপিয়ে আজ বুধবার বিকেল থেকে নতুন গুঞ্জনের খবর পাওয়া যাচ্ছে। ফেসবুকে ভাইরাল হয়ে পড়েছে সেই খবর। তা হলো ইউটিউবে প্রকাশ হয়েছে সাবিলা নূরের সেক্স ভিডিও। তবে এর কোনো সত্যতা বা প্রমাণ মেলেনি। কিন্তু গুগলে সার্চ করলে দেখা যাচ্ছে যে কে বা কারা ইউটিউবে সাবিলা নূরের নামে একটি সেক্স ভিডিও আপলোড করেছে। ভিডিওতে দেখা গিয়েছে আজ বিকেলে আপ করা সেক্স ভিডিওটি ইউটিউব কর্তৃপক্ষের নীতিমালার সঙ্গে মেলেনি, তাই তারা সরিয়ে ফেলেছে। কিন্তু 57 মিনিটের ভিডিওটি ডাউনলোড করে অনেকেরই মোবাইলে, ডেস্কটপে ও মেইলে চলে যায়। ফেসবুকও শুরু করে এই টপিক নিয়ে আলোচনা। ভেসে বেড়াচ্ছে ভিডিওটির কয়েকটি স্ক্রিনশট। সেখান থেকে নিশ্চিত হওয়া গেছে ভিডিওটি আদৌ বাংলাদেশি কোনো মেয়ের নয়। ভিডিওটিতে থাকা ছেলেটিও ভিনদেশি। তবে এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে শোবিজে। নানা অঙ্গনের তারকারা ক্ষোভ প্রকাশ করেছে। ইউটিউবে সাবিলার নামে ভিডিওটি প্রকাশ করা অপরাধীর বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন। এইভাবে একজন অভিনেত্রীর নামে বাজে এবং রুচিহীন স্ক্যান্ডালের গুঞ্জব ছড়ানোর পেছনে নেতিবাচক উদ্দেশ্যের দিকও ইঙ্গিত করেন তারা। বিষয়টি সাবিলা ও তার পরিবারকে বিব্রত করবে, তাই ওই চক্রকে শাস্তির আওতায় আনার জন্য জোর দাবি জানানো হয়। এদিকে সম্প্রতি সাবিলা নূরের মা মুসরাত জাহান জানিয়েছেন, 22শে মার্চ যুক্তরাষ্ট্রে গেছেন সাবিলা নূর। দেশটির ডালাস শহরে সাবিলা বড় বোন থাকে, সেখানে গেছেন এই মডেল অভিনেত্রী। ফিরবেন 3 থেকে 4 মাস পর। সাবিলা নর্থ সাউথের বিবিএ অধ্যয়নরত। শিক্ষার কাজেই তাকে যুক্তরাষ্ট্রে যেতে হয়েছে। হাল প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী।